দারাজ এনি থ্রি আইটেম থেকে কেনাকাটা করতে আমার বরাবরই ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই আমি দারাজ এনি থ্রি আইটেম থেকে অনেক কিছু অর্ডার করে বসেছিলাম সেদিন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি দারাজ এনি থ্রি আইটেম বা দারাজ থেকে শপিং খুব বেশি করি। তো এখানে একটা ইলেকট্রিক টুথব্রাশ ছিল, আর এই ব্রাশটার সাথে টোটাল 3টা হেড ছিল। ব্রাশটা মোটামুটি দামের তুলনায় অনেক ভালো ছিল, মোটামুটি বললে ভুল হবে, অনেক ভালো ছিল। আর এখানে আমি একটা ফ্রিজের কাভার অর্ডার করেছিলাম। বেশ অনেক দিন যাবত চাচ্ছিলাম একটা কাভার আমি অর্ডার করব। তো করব করব করে আর করা হচ্ছিল না। দেন যখন আমি এনি থ্রি আইটেমে এই কাভারটা পেলাম তখন আমি এটা অর্ডার করে দিলাম। তো এই কাভারটার কোয়ালিটি যদি আমি বলতে যাই তাহলে বলবো খুবই কোয়ালিটিফুল, তবে একটু প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আমার ফ্রিজটা যেহেতু বড় সেই তুলনায় একটু পাশে ছোট হয়ে গেছে। তো যাই হোক, এটা ব্যালেন্স করা গেছে, কোনো ব্যাপার না। আর এদিকে একটা ব্রাশ সেট আমি অর্ডার করেছিলাম, যেহেতু আমরা বাসায় সবাই একটু টুকটাক রং তুলি দিয়ে কাজ করি, তো এটা আমার জন্য খুবই দরকারি একটা জিনিস। আর এটা আমি বলবো যে নামমাত্র মূল্যে এটা আমি কিনতে পেয়েছিলাম। তবে এখানেও একটু ছোটখাটো প্রবলেম হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এইদিকে আমি একটা স্ট্রো সেট অর্ডার করেছিলাম। টু বি অনেস্ট, এটা টপ নচ একটা কোয়ালিটির ছিল। আমি আসলে যখন অর্ডার করেছিলাম তখন ভেবেছিলাম যে হয়তোবা এখানে লিখা আছে কাচের, বাট এটা হয়তো ফাইবার বা প্লাস্টিক টাইপের কিছু হবে, কারণ এই দামে এই সেটটা যে আমি তাও এত বেস্ট কোয়ালিটির পাবো সেটা আমি বিশ্বাসই করতে পারি নাই। তো যাই হোক, খুবই ভালো কোয়ালিটির ছিল আর দামও খুব রিজনেবল ছিল। আসলে আমি দামটা সেরকম ভাবে আপনাদের কাছে বলতে পারছি না যে, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমার দামটা মনে নাই। তবে এই সবগুলা প্রোডাক্ট ছিল 1000 টাকার মধ্যে। আর এখানে ছিল 10 পিসের এক সেট ওয়াল হুক। যেহেতু আমি ওয়াল ড্রিল করি না, খুব কম করি, যদি কোনো হেভি জিনিস আমি ওয়ালে না হ্যাং করি তাহলে আমি ড্রিল করি না। সবগুলা আমার যে ওয়াল পেন্টিং ছিল বা আছে সেগুলো আমি ওয়াল হুক দিয়েই সেট করি। তো ভাবলাম যে দারাজ থেকে ওয়াল হুকগুলো একটু অর্ডার করে দেখি যেগুলোর কোয়ালিটি কেমন। অনেকগুলা ওয়াল হুক আছে যে খুলে পড়ে যায়। তা আমি অবশ্য অনেক আগে যেই ওয়াল হুকগুলা ইউজ করেছিলাম সেগুলো আসলে তেমন প্রবলেম হয় নাই, বাট রিসেন্ট যে ওয়াল হুকগুলো আমি ইউজ করেছি সেগুলো এইরকম প্রবলেম আমি ফেস করতেছি যে ওয়াল হুকগুলা যখন আমি ওয়ালে সেট করি তখন এগুলা খুলে পড়ে যাচ্ছে, মানে যে আঠাটা থাকে সেটা আসলে লং লাস্টিং না। তো এখানে একটা ফ্যান ছিল, এই ফ্যানটাও খুবই ভালো ছিল আর দামের তুলনায় কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি আমি বলবো। অনেকক্ষণ চার্জ থাকে, আপনি ইজিলি 2 থেকে 3 ঘন্টা ইউজ করতে পারবেন। আর এত কম দামে এইরকম একটা ফ্যান আমি আসলে বিশ্বাস করতে পারি নাই যে এই টাইপের একটা ফ্যান এত কম দামে পাবো। ৬টা আইটেম আমি নিয়েছিলাম ১,০০০ টাকায়। তো সেই তুলনায় যদি হিসাব করতে যাই তাহলে বুঝেন যে দামটা কত কম পড়েছে। তো অনেকেই তো আমাকে বলে যে আমাকে দারাজ পাগল করেছে, না হয় কেন আমি এত পরিমাণে শপিং করি দারাজ থেকে। আসলে দারাজ অনেক সময় ভালো কিছু প্রোভাইড করে, আবার অনেক সময় খারাপটা প্রোভাইড করে। তো ভালো মন্দ মিলিয়েই সবকিছু। তো এখানে একটা স্প্যাচুলার ছিল, এটা আমি আলাদা অর্ডার করেছিলাম যদিও। স্প্যাচুলারটা মেবি ১৫০ টাকা দাম ছিল। আর এটা এত ছোট ছিল, আসলে আমি বুঝতে পারি নাই যে এটা এত ছোট থাকবে। তো যাই হোক, পাওয়ার পরে আসলে আর কিছু করার থাকে না। তারপর এখানেও আরেকটা আমি স্প্যাচুলার অর্ডার করেছিলাম। এটা কিন্তু ওই ছোটটার চাইতে একটু বড়। মানে আমরা সাধারণত যেই টাইপের স্প্যাচুলারগুলো অর্ডার করি, সেই টাইপের স্প্যাচুলারের সাইজটা এটা না, একটু ছোট ছিল। আর এই যে আপনাদেরকে বলেছিলাম যে আমি ব্রাশ সেটটার সমস্যা যেটা সেটা বলবো। একই রকমের একই শেপের অনেকগুলা ব্রাশ একসাথে ছিল। আসলে মানে হাতে গোনা ৫-৬টা ব্রাশ হয়তো বা কাজের, আর বাকিগুলো আসলে একরকমেরই ছিল। তো এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি যে কোনটা এক সেম সেম ছিল। তো তারপরেও ভালোই ছিল, খারাপ না। তারপর এই প্যাকেটগুলো আমার তারপরের দিন আসে। এটা হচ্ছে একটা টি স্ট্রেইনার। তো এই টি স্ট্রেইনারটা তো খুবই ভালো ছিল। আর এটার দাম ছিল ৩০৩ টাকা উইদাউট ডেলিভারি চার্জ। তো এটাও আমার কাছে খুবই কোয়ালিটিফুল মনে হয়েছে দামের তুলনায়। আর যেহেতু উডের হ্যান্ডেল ছিল, সেজন্য আমি মনে করব যে খুবই ভাল লাগছে আমার কাছে। আর এই কয়েকটা প্রোডাক্টই ছিল। যেহেতু আমার এক এক দিন এক একটা পার্সেল এসেছিল, সেই জন্য আমি সবগুলো একসাথে নিয়ে তারপর আপনাদেরকে লাস্ট পার্টটা দেখাতে পারিনি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।